বিকেল হলেই কেন জানি ইচ্ছে করে একটু ভাজা পোড়া খেতে, তার জন্য যে আজকে বানিয়ে নিলাম এই যে একটু ভাজা পোড়া, তা হচ্ছে পুঁইশাক দিয়ে আজকে একটি পাকোড়া রেসিপি তৈরি করেছি, তো তাই আপনাদের সাথে শেয়ার করি। আর এই পাকোড়াটা খেতে অনেক অনেক বেশি মজার। তো এদিকে আমি পুঁইশাক কুচি কুচি করে কেটে নিয়েছি, আর সাথে কিছু আলু কুচিও দিয়েছি, আর সাথে এখন দিয়ে দিচ্ছি কিছু মশলা। মশলার মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি একটু লবণ, একটু হলুদের গুঁড়া, আর একটু মরিচের গুঁড়া, একটু জিরা গুঁড়া, এগুলো সব কিছু দিয়ে সাথে কিছু কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আর এই পাকোড়াটা কিন্তু প্রায় 10 মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায়। আমার মনে হয় যে 10 মিনিটও টাইম লাগে না এই পাকোড়াটা তৈরি করতে, এতটা মজার এই পাকোড়াটা খেতে। আসলে আমরা ইফতারের সময়, মানে রোজার সময় ইফতারে তো বিভিন্ন ধরনের পাকোড়াই খেয়েছিলাম, তো হুট করে এই পাকোড়াটা খেতে ইচ্ছে করছিল, তো ভাবলাম আজকে একটু বানিয়ে নিই। আর বানাতে আমি প্রায় 10 মিনিটের মতো টাইম লাগেনি। যাই হোক, এইগুলো একটু ভালোভাবে মিক্স করে এরপর এখানে দিয়ে দিচ্ছি, আমি এখানে আটা দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 কাপ পরিমাণ আটা দিয়ে দিলাম, যেহেতু ঘরে এখন বেসন নেই, বেসনটা থাকলে হয়তো এখন বেসনটাই আমি দিয়ে মিক্স করে নিতাম, তো তাই এই যে আটা দিয়ে দিয়েছি। আর আটা দিয়ে ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। আমার কাছে মনে হচ্ছিল যে একটু হলুদের পরিমাণটা কিছুটা কম হয়েছে, তো তারপর আমি আর কোনো হলুদ দেইনি। তো যাই হোক, এভাবে ভেজে নিচ্ছি। তো এখানে ছোট ছোট করে নিয়ে এভাবে যেভাবে আমরা পাকোড়া বানাই আর কি, সেভাবে কিন্তু শেপ দিয়ে যে আমি পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। আর এইভাবে যদি আলু কুচি দিয়ে শাক দিয়ে পাকোড়া বানানো হয়, খেতে কিন্তু অনেক অনেক বেশি ভালো লাগে। আর বিকেলে এক চুলায় চা বসিয়ে আর অন্য চুলায় কিন্তু এভাবে খুব ঝটপট তৈরি হয়ে যায় এই যে পাকোড়াটা। আর এই পাকোড়াটা খেতে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, আমি এখানে একে একে কিন্তু পাকোড়াগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। আর তেলের পরিমাণটা কিন্তু আমি খুব একটা বেশি নিইনি, অল্প তেলই নিয়ে নিয়েছি। নিয়ে যে এখন এপাশ ওপাশ উল্টিয়ে ভালোভাবে ভেজে নিব পাকোড়াগুলো। আর এই পাকোড়াগুলো ভাজতে বেশি একটা টাইম লাগে না, প্রতি বেজ আমার দেখা যায় 4 থেকে 5 মিনিটের মধ্যে আমার ভাজা হয়ে গেছে। কারণ আলুগুলো যেহেতু একেবারে কুচি কুচি করে নিয়েছি, তো আলুগুলো আর সেদ্ধ হতে তেমন একটা সময় লাগে না, আর শাক সেদ্ধ হতে তো তেমন একটা টাইম লাগেই না। তো যাই হোক, এই যে পাকোড়া কিন্তু আমার এক সাইড ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। এক সাইড যখন একটু কালার চলে আসলে কিন্তু উল্টিয়ে দিলে এরপর অপর পাশ ভালোভাবে কালার নিয়ে আসলে ব্যাস পাকোড়া কিন্তু একেবারে রেডি খাওয়ার জন্য। আর অন্য চুলায় তো আমি চা বসিয়ে দিয়েছি, কারণ যেহেতু বিকেলবেলা এই যে পাকোড়াটা বানাচ্ছিলাম, তো চায়ের ভিডিও আর আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ চা তো আমরা সবাই সচরাচর ঘরেই বানাই। তো যাই হোক, এই যে আমার কিন্তু পাকোড়া বানানো কমপ্লিট হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে পাল্টে বেশ ভেজে নিব, তাহলে একেবারে রেডি। আর যদি কেউ চান যে আলু ছাড়া শাক দিয়ে শুধু পাকোড়া বানিয়ে নেবেন তাহলেও কিন্তু হয়। তবে এখানে আমি আজকে যে আটা পরিমাণ দিয়েছি, 1 কাপ পরিমাণ আটা, সেখানে যদি 1 কাপ পরিমাণ বেসন দেওয়া হয় তাহলে কিন্তু এই পাকোড়ার টেস্টটা অনেক বেশি ভালো মানে বেড়ে যায় আর খেতে অনেক বেশি ভালো লাগে। কারণ বেসন দিয়ে পাকোড়া বানানোর স্বাদটাই তো আসলে অন্যরকম, কারণ আটা দিয়ে পাকোড়া বানানোর টেস্টটা কিন্তু তেমন একটা আসে না। তবে তারপরও এই আটা দিয়ে পাকোড়াটা বানানোর পরেও কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। তবে বেসন দিইনি, তবে বেসন হলে একটু বেশি ভালো হতো। তো যাই হোক, এখানে কিন্তু আমার পাকোড়াগুলো একেবারে বানানো হয়ে গেছে আর একেবারে ক্রিস্পি ক্রিস্পি হয়েছিল এই মজাদার এই পাকোড়াগুলো। আপনারা চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন, অনেক বেশি ভালো লাগে। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।